আসলে কাস্টমার একটা।
আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ চাষি শহীদুল্লাহ ভাই, মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। কত অনেক ভাই, অনেক বন্ধু আপনারা ভাবছেন আমরা গারল খামার করব, সে ভাইদের বলতেছি আসুন, আসুন গারল খামার করুন। দেখুন আমাদের কাছে অনেকগুলো গারল আছে, ফুল প্রেগনেন্ট অথবা বাচ্চা, মাঝারি বয়সের, প্রথম প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট। খামারি ভাই ও বন্ধুদের বলতাছি, আপনাদের যেইটা প্রয়োজন সেইটাই নিতে পারবেন। আসুন দেখুন। সকল ভাইদের বলতাছি আসুন, কোন গারল কেমন দাম, কেমন কি, কোনটা প্রেগনেন্ট, কোনটা বাচ্চা, আসুন দেখুন অথবা খামারে আসুন, বুঝে শুনে ক্রয় করুন। আমাদের বাড়িটা ঢাকার পাশাপাশি এলাকা, সিঙ্গের মানিকগঞ্জ গ্রাম, জায়গির ধল্লা ইউনিয়ন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার। আপনারা বেশি বেশি লাইক করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন। দেখুন আমাদের গারলগুলো, এইটা মা মেয়ে, মা ছেলে, এইটা হলো মা ছেলে। এই বাচ্চা থুয়ে আবার ফিরে ওর মা প্রেগনেন্ট, মা ছেলে। দেখুন অনেকগুলো গারল আছে। কোনো ভাই ও বন্ধু যদি কন আমরা প্রেগনেন্ট কিনবো, প্রেগনেন্ট কিনতে পারেন। যদি কন বাচ্চা কিনুম, বাচ্চাও কিনতে পারেন। এই যে একটি পাঠা বাচ্চা, ওই কালো মাথা, ওরাও মেয়ে বাচ্চা, অনেকই বাচ্চা আছে। আসুন দেখুন।
যে সকল নতুন ভাই ও বন্ধুরা খামার করতে ইচ্ছুক, আসুন আমাদের গারলগুলা দেখুন। হয়তো আমাদের গারলগুলা পিপিআর করা, কৃমি ডোজ করা, ভার্মিক করা, খোরা রোগের ভ্যাকসিন করা, সব ভ্যাকসিন করা। হয়তো আমরা মনে করেন হাটে বাজার থেকে মাল কিনি বেশি না, যে সস্তা কিনুম সস্তা বেচুম। যে মালটা মনে করেন যে 10টা মাল হয়তো বা আপনি নিতে পারেন, মনে করেন কম টাকায় নিলেন, আপনার বাসায় যে যদি দুইটা মাল মারা যায়, একটা কথাই কথা বলছে না, সস্তার তিন অবস্থা। মনে করেন সস্তা পাইয়ে আপনারা হয়তো 10টা মাল কিনছেন, দুইটা বাচ্চা মাল যদি বাসায় যে মারা যায় তাহলে আপনারা ক্ষতিবিধি হবেন। সেই সকল ভাইদের বলতেছি, আসুন, রেজেকের মালিক আল্লাহ, আসুন মিলেমিশে গারল খামার করি। গারল খামার একটি লাভজনক ব্যবসা। অথবা আমার গারলগুলো সব ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট ছাড়া কোনো মাল নাই। দেখে দেখে বুঝে শুনে মালগুলো ক্রয় করেন। আমাদের বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে। আর 2 দিন পরে রোজার ঈদ এসে গেছে। আপনারা খামারে আসুন, ছুটি বন্ধের দিন আছে, অথবা আমার খামারে আসুন, দেখে শুনে বুঝে মাল ক্রয় করুন। যদি আপনাদের ভালো লাগে তবে মাল ক্রয় করুন। অথবা আমরা এইটু বলবো না যে ভাই এটার এত দাম ওইটার অত দাম, আপনারা আসার পরে যে মাল বিক্রি হয়ে গেছে এইটা বলবো না। আপনারা আসুন, দেখুন, বুঝে শুনে মালগুলো ক্রয় করুন। আসুন, হয়তো 2 দিন পরে রোজার ঈদ, আপনারা ছুটি পাবেন, ছুটির ভিতরে আসুন, দেখুন আমাদের গারলগুলো। একটি গারলে থেকে বৎসরে 3টা বাচ্চা পাইলে মনে করেন 20 থেকে 30 হাজার টাকা প্রতি বছরে একটা গারলে থেকে ইনকাম। তবে আমিও সফলতার মুখ দেখছি, আপনারাও গারলের খামার করে সফলতার মুখ দেখেন। যদি কোনো ভাই বন্ধু অথবা মুরগির খামার করছেন, গরুর খামার করছেন, তারা লস খাইছেন, সেই ভাইদের বলতেছি, গরু খামার করে লস খাইছেন, মুরগির খামার করে লস খাইছেন, সেই ভাইদের আসুন, দেখুন, অথবা আমিও ছাগলের খামার কইরা 3.5 লক্ষ টাকা মাইর খাইছি। আমি এখন গারলের খামার করে সফলতার মুখ দেখছি। অথবা আমি যদি দেখি, তাইলে আপনারা দেখবেন না কেন? আসুন, অথবা রাত দিন 24 ঘন্টা আমার মোবাইল খোলা থাকে। আপনার স্ক্রিনে নাম্বারটা দিমু, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসুন, বেকার থাকার দিন শেষ, এটা হচ্ছে সোনার বাংলাদেশ। আসুন দেখুন, অথবা আমি যদি সফলতার মুখ দেখতে পারি, তাহলে আপনারা পারবেন না কেন? আসুন, মাল ভালো, দাম কম, গারল পালা খরচ কম। হয়তো দেখতেছেন আমি মাঠে গারল পালতাছি। এইভাবে নিয়ে বিকালবেলা পাকচন ঘাস কেটে দিব, তারা পাকচন ঘাস খাবে। আর কোনো দানাদার খাদ্য আমি কোনো গারলকে খাওয়াই না। অথবা ইনশাল্লাহ ঘাসেই চলে যায়, আমাদের একটা টাকা কোনো খরচ নাই। খরচ শুধু একটি রাখালের যা বেতন তাই। আসুন, অথবা গারলে কোনো এক টাকার কোনো খরচ নাই, ওদের কোনো দানাদার খাদ্য খাওয়াইতে হয় না। আসুন, আসুন, আমরা একতা হইয়া সবাই গারল পালন করি। ভিডিওটি বেশি বড় করব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।